আস্তে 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 হবে না। ওয়াও সায়ন, ওয়াও নাইস। সবাই কেমন করে করে তাকিয়ে থাকে না রাস্তায় shoot. হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয়। তো এখন আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি হচ্ছে একটা শর্ট এমন ঝাঁকি দেয় না তো শর্ট ভিডিও বানাতে। তো আমার দুই বন্ধুকে বলেছি, ওরা আমাদেরকে বানিয়ে দেবে। তো চলো কি কি মজা হচ্ছে আর কি কি করছি, কিভাবে কি shoot করছি, সবটা তোমাদের সাথে আশা করছি শেয়ার করতে পারবো। কোনো ক্লিপস নিতে ভুলে গেলে ক্ষমা করে দিও। আমরা চলে এসেছি লোকেশানে, কিন্তু এখনও আমাদের ফটোগ্রাফার এসে পৌঁছায়নি। খুব লজ্জা লাগছে, সবাই কেমন করে করে তাকিয়ে থাকে না রাস্তায় shoot করতে এলে। কারণ মাঝে মাঝে তোতলে যাই অনু, আমরা
আমরা না, তুই তোতলা, তুই তোতলা।
এমন বলো না। সেটা হচ্ছে আমাদের shoot লোকেশন। তমালদা কই খেতে গেছে? তমালদার দোকানটাকে নিজের দোকান ভেবে নিয়েছি আর কি, যখন ইচ্ছে চলে আসি shoot করতে, কোনো ব্যাপার না আমার কাছে এটা। যে আমার বন্ধুগণ চলে এসছে, আরো একজন আসেনি। So late, too much, too much, এটা too much.
So late, too much,
Okay, wow Sayan, wow nice লাগছে।
আর এদিকে আমরা লোকেশনটা একটু চেঞ্জ করবো বলে আমরা অন্য লোকেশনে যাবো, আর সেই মুহূর্তে অবস্থা দেখো অনুর।
যে যার মতন বাইকে করে নিয়ে চলে গেছে, আর আমাকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। ভাবা যায় এটা? আমি shoot করতে আসছি, আমি হেঁটে হেঁটে যাচ্ছি ক্যামেরার ব্যাগ নিয়ে। ফটোগ্রাফার এখন বাইক ছেড়ে আমাদের সঙ্গে টোটো করে যাবে, হেলমেট নিয়ে।
তাই তো
তুই যাবি না টোটো করে আমাদের সাথে? ও।
নিজেদের বন্ধুদের সাথে কাজ করলে এই একটা সুবিধা যে তারা ইচ্ছা মতন গালাগালি দিতে পারে, আর আমরাও কাজটা ভালো করে বুঝে নিতে পারি।
তারপরে আমরা চলে এসেছিলাম থানা মোড়ে। এখানে অটোতে কয়েকটা আমাদের ছবি ভিডিও নেবার ছিল, আর সেগুলোই আমরা নিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো সায়নের অবস্থা।
কি একদম। আর এই যে আমাদের খাটো ফটোগ্রাফার, এত সুন্দর ভিডিও, কি ভিডিও আসছে আমরা জানি না। আমরা কিন্তু সবাই বৃষ্টিতে ভিজে গেছি, প্রচন্ড বৃষ্টি হয়ে গেল এইটুকু সময়ের মধ্যে। তারপরে আবার আকাশ পরিষ্কার হয়ে গেল। আর আমরা এখন shoot করতে এসেছি হচ্ছে স্টেশনে। স্টেশনের রাস্তাটা আমাদের এখনো কমপ্লিট হয়নি, হচ্ছে। যাই হোক, আর এই যে এক, এই যে দুই, আর ওই যে তিন, আর একজন ছবি ফোন ঘাটিয়ে যাচ্ছে, ঘেটেই যাচ্ছে, ঘেটেই যাচ্ছে, ঘাটিয়া মাল। ও মা কি ভালো আসছে এখানে, দেখ আকাশটা। যাই হোক, আজকের মতন এখানেই আমার ব্লগটা শেষ করছি। পুরো মানে কি বলবো, মানে আমাদের আউটপুটটা কেমন আসছে সেটা তো তোমরা ভিডিও দেখে জানাবে কেমন আসছে। ওটা কি বা উড়ে উড়ে যাচ্ছে, যাই হোক, ও কাক যাচ্ছে। যাই হোক, আজকের মতন এখানে টাটা, দেখা হচ্ছে কিন্তু আবার নেক্সট ব্লগ নিয়ে।